লিয়াই যা
এদিকে এসো, এদিকে এসো। ঈদ বোনাস দেবো নাকি?
দে।
এই জায়গাটার নাম কি ভাইয়া?
আকাশ।
এই সামনে এসো, এই সামনে এসো। তোমার নাম কি?
আকাশ।
কোন ক্লাসে পড়েন?
পড়েনি।
কি করেন?
আপনি নাকি আপনি নাকি ডিবির চাকরি করছেন ইদানিং?
করেছি।
ওই চশমা কে দিয়েছে?
হ্যাঁ, দুশমন।
তো পাঁচই আগস্টের পর থেকে কয়টা আসামি ধরেছেন আপনি?
আচ্ছা, চারবার।
ইয়ে উল্টা পাল্টা।
তো একটা একটা হ্যান্ড ওই দূর থেকে একটা সালাম দেন, দেখি কীভাবে দেন।
ওরে বাবা,
এই সামনে যা, সামনে যা। আচ্ছা, হ্যাঁ, ও
হবে না।
কি গো, আপনি বাহিনীর চাকরি করেন নাকি?
হ্যাঁ, চার জায়গা করি।
কিসের কিসের?
কোন বাহিনীতে?
বাসুর।
ও
এখানে এখানে
ও
স্যালুট জানে ভালোই।
তুমি এখানে এখানে আব্দুল্লাহ ডাকছে তো তোমাকে।
হেভি স্যালার জন্য।
যাবো কোন?
তুমি কি করছো?
নিয়ে আসি।
কার সাথে?
নিয়ে
ও তো আপনার ঈদ ঈদ কীরকম কাটলো এবার?
এই পাড়া, এই পাড়া।
হুম, কয়টা রোজা করেছিলেন?
সাতটা।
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 হুম।
তো তেইশটা রোজা।
দেন কই যাচ্ছেন ঘুরতে নাকি? কোথায় যাবেন ঘুরতে?
বাড়ি পাবো।
হ্যাঁ,
বাড়ি এখানে?
হুম।
রনির ভুট্টার ভিডিও একটু গেলে।
নাম জানি নাম।
একটা ভিডিও করে।
নাম তুই নাম
কীভাবে করবো?
হুম,
দে। চাচা একটু গুনছে কি দেখতো, তেরোটা বস্তা মনে হয়।
আকাশ।
ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে ভুট্টা কাটার কাজ চলছে, টকটক করছে।
দশ টাকা কি করবেন দাদা? ভুট্টা শিখে গেছে।
ঠিক আছে বাবা।
কয় বিঘা লাগাচ্ছিলেন?
এটা এখানটা একই একটাই, এটা উনিশ কাঠার পেঁয়াজ।
কয় বিঘা? কতখানি
কিরকম ভুট্টা আছে?
ভুট্টাই এখন বাবা মারিনি, যখন না মারবো তখন কইতে পারবো।
ও ফল কি কেমন হয়েছে?
ফল হয়েছে ভালো, এই যে লাগালছি ওখানে গায়ে ছিল তো ফল ছোট ছোট, এদিকে ভালো হয়েছে, খারাপ হয়নি।
আ
আচ্ছা, আকাশ কি?
এ দশ টাকা কি করবেন?
খাবো।
আর হাতে এত সুন্দর করে মেহেদি কে দিয়ে দিয়েছে? হ্যাঁ, মেহেদি কে দিয়ে দিয়েছে হাতে?
হুম। আঁকে দিয়েছি।
এটাই
কে মা?
আঁকি।
আখি, আখি তোমার বোন?
আগে কে?
আমি
দেখি মেহেদি, দেখি তোমার।
দশ টাকা একটা স্টার পাওয়া যাবে।
হাত হাত কথা
হ্যাঁ স্টার।
সিগারেট সিগারেট খাই না
সিগারেট টিগারেট খাই না, কিন্তু এমনি কিছু খাই,
না ভা, এমনি এমনি দিনও সমস্যা নাই।
ও এমনি খাওয়া দাওয়া।
এমনি খাওয়ার লেগে, কিন্তু সিগারেট টিগারেট।
বউ আছে নাকি?
আছে।
বউ আছে,
বিয়ে করছে?
বউ আছে, আকাশের বউ আছে।
তো ঠিক আছে, ঈদ মোবারক।
টাটা দাও, টাটা দাও।
এই বাক।
ওরে বাবা, সালাম দিয়ে দিল।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ওই সালাম লে।
বাস্তু বাস্তুপুরের ছেলে এটা।
ও আচ্ছা,
চলো
আপনার বাড়ি কত হলো?
আমার ওইদিকেই গোদাগাড়ি। উঠ রনি উঠ।
আগা আগা আগা।
কতখানি তো কিছু তো ইন্টারভিউ নিতারলি না, কতখানি জায়গা, কতখানি জায়গা চাচা?
তুমি দেখলে
জায়গা উনিশ কাঠা।
উনিশ কাটাতে কতটুকু হবে
এখন কতটুকু হবে বাবা কইতে পারবো না, মানলে তো অনুমানিক কত হবে, হয়তো তিরিশ মন হবে,
আনুমানিক? তিরিশ মিনিট।
মেলায়
ঠিক, আচ্ছা, আসসালামু আলাইকুম।
এরকম আইডিয়া আছে।
ভুট্টার আবাদ খুব বেশি এখন তো।
আকাশের ইন্টারভিউটা ভালো ছিল। ওই পাঁচ আগস্ট কি পাঁচই আগস্টে কি হলো এলে?
উল্টা পাল্টা করছিস তো।
তুই।
তা আমি।